তবে? মহিম কহিল, সুরেশ, তুমি আমার বন্ধু, এমন বন্ধু আমার আর নেই। সংসারে এমন আর কয়জনের আছে তাও জানি না। এতকাল পরে এ বস্তু আমি একটুখানি দেহের আরামের জন্য খুইয়ে বসব? আমাকে কি তুমি এত বড়ই নির্বোধ পেয়েছ? সুরেশ কহিল, বন্ধুত্ব জিনিসটি তোমার তো একার নয় মহিম, আমারও তাতে একটা ভাগ আছে। খোয়া যদি যায় সে ক্ষতি যে কত বড় সে বোঝবার সাধ্য আমার নেই। আমি কি এতই বোকা আর এত সতর্ক সাবধান? এত হিসাবপত্র করে না চললেই এ বন্ধুত্ব যদি নষ্ট হয়ে যায় তো যাক না মহিম, এমনই কি তার মূল্য যে সেজন্য শরীরের আরামটাকে উপেক্ষা করতে হবে? মহিম হাসিয়া বলিল, না, এবার হেরেছি। কিন্তু একটা কথা তোমাকে নিশ্চয়ই জানাচ্ছি সুরেশ, তুমি মনে করেছ শখ করে দুঃখ সইতে আমি এখানে এসেছি, তা সত্য নয়। সুরেশ কহিল, বেশ তো, সত্য নাই বা হলো, আমি কারণ জানতেও চাই না। কিন্তু যদি টাকা বাঁচানোই তোমার উদ্দেশ্য হয়, আমার বাড়িতে এসে থাকো না, তাতে তো তোমার উদ্দেশ্য মাটি হয়ে যাবে না। মহিম ঘাড় নাড়িয়া সংক্ষেপে কহিল, এখন থাক সুরেশ, কষ্ট যদি সত্যই হয় তোমাকে জানাবো। সুরেশ জানিত মহিমকে তাহার সংকল্প হইতে টলানো অসাধ্য। সে আর জিদ না করিয়া একরকম রাগ করিয়াই চলিয়া গেল। কিন্তু বন্ধুর এই থাকা এবং খাওয়ার ব্যবস্থাটা চোখে দেখিয়া তাহার মনের মধ্যে সূচ বিঁধিতে লাগিল। সুরেশ ধনীর সন্তান এবং মহিমকে সে অকপটে ভালোবাসিত। তাহার অন্তরের আকাঙ্ক্ষা কোনো মতে সে বন্ধুর একটা কাজে লাগে, কিন্তু মহিমকে সে কোনো দিন সাহায্য লইতেই স্বীকার করাইতে পারে নাই, আজও পারিল না।